কেন আপনার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত? আসুন জেনে আসুন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় বারোই অক্টোবর দুই হাজার আট সালে। সেই অনুযায়ী বিশ্ববিদ্যালয়টির বয়স ষোলো বছর। অবস্থান: রংপুরের ঐতিহ্যবাহী কারমাইকেল কলেজ ও রংপুর ক্যাডেট কলেজের মধ্যবর্তী স্থানে পার্কের মোড়ে এই ক্যাম্পাসটি গড়ে উঠেছে, যা রংপুর শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে রংপুর কুড়িগ্রাম মহাসড়কের পাশে অবস্থিত। বিশ্ববিদ্যালয়টির আয়তন পঁচাত্তর একর। অনুষদ ও বিভাগ: বর্তমানে বিশ্ববিদ্যালয়টিতে ছয়টি অনুষদের অধীনে বাইশটি বিভাগ এবং একটি ইনস্টিটিউট রয়েছে। এর কলা অনুষদের মধ্যে রয়েছে বাংলা বিভাগ, ইংরেজি বিভাগ, ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগ। সামাজিক বিজ্ঞান অনুষদের মধ্যে রয়েছে অর্থনীতি বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সমাজবিজ্ঞান বিভাগ, জেন্ডার ও উন্নয়ন অধ্যয়ন বিভাগ, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, লোক প্রশাসন বিভাগ। বিজ্ঞান অনুষদের মধ্যে রয়েছে পদার্থবিজ্ঞান বিভাগ, গণিত বিভাগ, রসায়ন বিভাগ ও পরিসংখ্যান বিভাগ। প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের মধ্যে রয়েছে কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগ, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগ। জীব ও ভূবিজ্ঞান অনুষদের মধ্যে রয়েছে ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগ, দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ। ব্যবসায় শিক্ষা অনুষদের মধ্যে রয়েছে হিসাব ও তথ্য ব্যবস্থা বিভাগ, মার্কেটিং বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, অর্থ সংস্থান ও ব্যাংকিং বিভাগ, ব্যবস্থাপনা ও তথ্য ব্যবস্থা বিভাগ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। আর পাবলিক বিশ্ববিদ্যালয় এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সকল প্রকার মানুষের দেখা পাওয়া যায়। বিভিন্ন জেলার মানুষ, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন দেশের মানুষ ও বিভিন্ন জাতের মানুষের সাথে মেশার সুযোগ একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়েই পাবেন। এখানে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকায় দেশের সেরা সব শিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণের সুযোগ পাবেন। থাকতে পারবেন আবাসিক হলে, খেতে পারবেন হলের বৈচিত্র্যময় সব খাবার। খুব ভালো লাগবে যখন দেখবেন আপনার একজন শিক্ষক আপনার পছন্দের একটি বইয়ের লেখক, একজন কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, রাজনীতিবিদ ও আবিষ্কারক। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আছে সিজিপিএ ফোরে ফোর পয়েন্ট পাওয়া ছাত্র, আবার কোনো রকম পাশ করা ছাত্রও আছে। আপনি কোন দলে যুক্ত হবেন সেটা আপনার ব্যাপার। দেশসেরা ক্রিকেটার, ফুটবলার, সঙ্গীতশিল্পী ও নাট্যকার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে চাইলে আপনিও হতে পারবেন। সুযোগটা বিশ্ববিদ্যালয়ই আপনাকে দিবে।
খুব ভালো লাগবে যখন দেখবেন আপনার রুমমেট বা বড় ভাইয়া ম্যাজিস্ট্রেট, পুলিশের সিনিয়র অফিসার বা সরকারি ব্যাংকের বড় কর্মকর্তা হয়ে গেছে। যে ভাই রুম থেকে বের হয় না টাকার অভাবে, আজকে সে হাজার হাজার টাকা বেতনের চাকরিজীবী। ফ্রিতেই মেডিকেলের সেবা এবং বাসে ওঠার সুযোগ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আপনাকে দিবে। এখানে প্রতিদিনই একটা না একটা অনুষ্ঠান লেগেই থাকে। জাতীয় দিবসগুলো যৌথভাবে পালন, বিশাল ফ্রেন্ড সার্কেল নিয়ে অল্প টাকায় খাবার ও ঘোরাঘুরির সুযোগ শুধুমাত্র বিশ্ববিদ্যালয়েই পাবে। এতগুলো অনন্য কারণ থাকার কারণে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আপনাকে পড়তেই হবে।